আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা যে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো PECASUS ষোলোশো মডেলের সারেন্ডার বেট মেশিনে কিভাবে সিলকাটি সেট করতে হয়। তো আমরা সর্বপ্রথম তিনটা নিডল লাগাবো। তিনটা নিডল লাগানোর পরে আমরা কাপড়ে সিলকাটি লাগানোর আগে তিনটা নিডল লাগাবো। লাগানোর আগে সুন্দর মতো আমরা আগে তিনটা নিডল চেক দিব যে আমাদের তিনটা নিডলে আমাদের সিলিটা সুন্দর মতো হয় কিনা, কিংবা স্কিপ পরে কিনা। কারণ যদি আপনারা যদি এটা যদি যদি না দেখেন, তাহলে আপনার যদি সিলকারি সেট করার পরে যদি আপনার মেশিনে যদি স্কিপ পড়ে, তখন আপনি বিষয়টা ধরতে পারবেন না। তো এই কারণে আগে তিনটা নিডল লাগানোর পরে আপনারা সুন্দরভাবে শিলাবেন যে আমাদের মেশিনে স্কিপ পড়ে কিনা। যখন আপনারা চেক দিবেন যে না, আমাদের মেশিন স্কিপ পড়ে নাই, ভালো করে শিলাবেন, তখন আপনারা সিলকাইটা সেট করবেন। আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো দেখেন আমাদের তিনটা নিডল লাগানোর পরে আমরা সিলি ধরানো শেষ। তখন আমরা সিলকাটির সুতাটা পরাইতেছি। দেখেন সিলকাটির সুতাটা পরানোর পরে আমরা বাকি কাজটা করব। কারণ অনেকেই যারা নতুন মেকানিক্স, সিলকারি জিনিসটা অনেক সহজ আবার অনেক কঠিন, তো এটা আমাদের মাথায় নিতে হবে। এই যে দেখেন আমাদের সুতা পরানো শেষ। এই যে দেখেন আমরা দেখতেছি যে আমাদের সিলকারি সিলকারিটা ঠিকমতো আছে কিনা। যখন আমাদের সিলকারিটা লাস্ট যে নিডলটা আছে, নিডল থেকে আমাদের সিলকারিটার দূরত্ব থাকবে, নিডলটা যখন উপরে উঠবে, উপরে ওঠার পরে যখন আমাদের সিলকারিটা পাশে যাবে, তখন আমাদের নিডল থেকে সিলকারিটার দূরত্ব থাকবে চার মিলি। চার মিলি থেকে পাঁচ মিলি পর্যন্ত আপনারা মাপ দিয়ে নেবেন। একবারে পারফেক্ট ইয়েটা হইলো আপনার চার মিলি। চার মিলি দেওয়ার পরে আর আপনার বিশেষ করে মনে রাখবেন যে সিলকারি যখন সেটিং করবেন তখন আপনারা খালি চালাবেন। চালানোর পরে যদি আপনার সুতাটা যদি আপনার রিলিজ সুন্দর মতো, যদি আপনার সিলকারিটা ধরে সুন্দর মতো রিলিজ হয়, তাহলে মনে করবেন যে আপনার সিলকারি ঠিক আছে। আর অবশ্যই বাইরের যে নিডলটা আছে, তিন নাম্বার যে নিডলটা আছে, ওই নিডলের সাথে কিন্তু বেশি ফাঁকা থাকবে না। একবারে আপনারা জিরো পয়েন্ট ফাইভ মিলি ফাঁকা দিবেন, তাহলে আপনাদের সিলকারিটা একবারে সেট করে একবারে পারফেক্ট হবে।
আর যদি অবশ্যই যদি আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আপনারা আমাদেরকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়। এই যে দেখেন আমরা সিলাইতাছি, অনেক সুন্দর সিলি হয়েছে আমাদের। এই যে দেখেন আমরা দেখাইতাছি, সিলকাইটা যখন এ পাশে যাবে তখন এটার মেজারমেন্ট থাকবে আপনার চার মিলি থেকে চার মিলি থেকে পাঁচ মিলি পর্যন্ত থাকবে। আর ভিতরের নিডলটা যেন সিলিটা একবার।